রাজনৈতিক দলকে সাথে নিয়ে ওনারা বিভিন্ন এক্সারসাইজ করেছেন, মতামত গ্রহণ করেছেন এবং আজকে চূড়ান্ত পর্যায়ে বিকেলবেলা প্রধান উপদেষ্টা মহোদয়ের আমন্ত্রণে সেখানে সকল রাজনৈতিক দল এবং পেশাজীবী সহ বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন দেশি বিদেশি মানুষ সেখানে হয়তো অংশগ্রহণ করবে। আমরা পত্রিকায় দেখলাম যে আবার ফেসবুকে পত্রিকা আসছে গত রাত্রে, ফেসবুকে যেটা দেখা গেল যে একটি দল অংশগ্রহণ করবে না বলে ওনারা বলেছে, বাট ওনারা ওটাও বলেছে ওনারা পরবর্তীতে আবার যখন ডাকা হবে সেগুলোর মধ্যে যাবে এবং যদি ওনারা মনে করে যে এটা সনদে স্বাক্ষর করবেন তাহলে ওনারা স্বাক্ষর করবেন। ওনারা একদম আসছে না তা ঘটনাটা ঠিক তা না, ওনাদের মধ্যে হয়তো কোনো জিনিসের মধ্যে চাওয়া এবং প্রাপ্তি, দাবি এবং বাস্তবতার নিরিখে হয়তো কোনো কিছু মিলছে না। রাজনৈতিক দল হিসাবে ওনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। আর দেশের মানুষ যে জুলাই সনদের জন্য আবু সাইদ বলেন, মুগ্ধ বলেন, গত পনেরো বৎসরের যাবৎ নিরন্তর আন্দোলন বলেন, গুম বলেন, শহীদ বলেন, জুলাই সনদ হচ্ছে আর আগস্টের পাঁচ তারিখ, এই ছত্রিশে জুলাই যদি আমরা চিন্তা করি, এটি হচ্ছে একটি পনেরো বৎসরের ধারাবাহিক আন্দোলনের সর্বশেষ পর্যায়, যেখানে ছাত্র জনতার মিলিত গণ অভ্যুত্থানেই স্বৈরাচার পালিয়ে গেছে, পদত্যাগ করেছে এবং আজকের অন্তর্বর্তীকালীন সরকার। কাজে আমরা আশা করব যে দেশের মানুষ উন্মুখ হয়ে আছে জুলাই সনদে কি আছে, জুলাই সনদ কিভাবে কারা যাচ্ছে কারা যাচ্ছে না এবং জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে। সর্বশেষ রাষ্ট্র যখন দায়িত্ব নেয় কোনো একটি সনদ বা কোনো একটি সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য, সেখানে এটি নিয়ে আমার মনে হয় না কোনো ধরনের মানুষের কারো মনে কোনো ভীতি অথবা শঙ্কা থাকার প্রয়োজন, কোনো কারণ আছে যে এটি ভবিষ্যতে বাস্তবায়ন হবে না। কাজেই যদি এটিই হয় তাহলে এখন তো প্রেসিডেন্সিয়াল অর্ডারে অনেক অনেক মানে আদেশ নির্দেশ, এখন তো জাতীয় সংসদ নেই, তারপরেও কিন্তু প্রেসিডেন্সিয়াল অর্ডারে অনেক অর্ডার জারি হচ্ছে যেগুলো কিন্তু আগামী সংসদে রেটিফিকেশনের প্রয়োজন আছে। যদি মানুষের বিশ্বাস যেটি জাতির প্রয়োজনে, দেশের প্রয়োজনে আমরা আন্দোলন করি, রাজনীতি করি, সবকিছু করি, সর্বশেষ টার্গেটটা কি? টার্গেটটা হচ্ছে এদেশের মানুষের ভাগ্য উন্নয়ন, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করা। কাজেই সেই লক্ষ্যে আইন প্রণীত হয় সেগুলোই পরবর্তী জাতীয় সংসদ বাস্তবতার নিরিখে, সংসদ না থাকলেও পরবর্তী সংসদ আগের যে কার্যক্রম সেটাকে বৈধতা দান করে। কাজে সেই বিশ্বাস তো সবারই থাকা উচিত এবং সেটি দীর্ঘদিন যাবৎ হয়েছে। কাজে আমার মনে হয় যে আমরা অতীত থেকে শিক্ষা নিয়ে আমরা যারা এখনো কিছু কিছু মনে মনে শঙ্কা করছি যে এগুলো বাস্তবায়ন হবে কি হবে না, কিন্তু এতগুলো মানুষের এক্সারসাইজ, এত মানুষের শাহাদত বরণ, এত মানুষের রক্তপাত, এত মানুষের পঙ্গুত্ব বরণ, আমরা কি এত মানে সহজেই ভুলে যাব? আমরা যদি এত সহজেই ভুলে যাই তাহলে জাতি হিসাবে সত্যিকার অর্থে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের অস্তিত্ব প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। কাজে আমরা যারা রাজনীতি করি আমাদের উচিত হবে দেশের মানুষের যে ত্যাগ, ত্যাগের প্রতি সম্মান দেখিয়ে যথাযথভাবে সবাই ঐক্যবদ্ধভাবে স্বৈরাচারের পুনরাবৃত্তি রোধ করার জন্য একসাথে কাজ করব। এটা পেশাজীবী সংগঠন শুধু নয়, এই যে পেশাজীবীরা যারা স্বাস্থ্য সেবায় নিয়োজিত মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা, তাদের কেরিয়ার প্ল্যানিং দরকার, তাদের পদোন্নতি দরকার, তাদের চাকরির নিশ্চয়তা দরকার, তাদের চাকরিতে সম্মানজনক তাদের যে শিক্ষাগত যোগ্যতা সে অনুযায়ী সম্মানজনক অবস্থান দরকার। কাজে এই জিনিসগুলো যদি রাষ্ট্র যদি সত্যিকার অর্থেই প্রদান করতে পারে অথবা নিশ্চয়তা দিতে পারে, তাহলে দেখবেন যে মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা উৎসাহ ভরে দেশের জনগণের সুস্বাস্থ্য নিশ্চিত করার জন্য তাদের উপর ন্যস্ত দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারবে এবং সেই লক্ষ্যেই তারা নিজেদেরকে সংগঠিত করছে। এবং আমিও আশা করব অন্যান্য ডিপ্লোমা পেশাজীবীদের ন্যায় তাদের প্রতিও যাতে কোনো ধরনের বৈষম্যমূলক আচরণ করা না হয়। অন্যান্য পেশাজীবীরা যে গ্রেডে সরকারি বেতন স্কেলে বেতন পাবেন, ডিপ্লোমা মেডিকেল অ্যাসিস্ট্যান্টরাও একই শিক্ষাগত যোগ্যতার অধিকারী হয়েও তারা কেন আপনার বৈষম্যের শিকার হবেন? কোনো অবস্থাতেই এই ধরনের বৈষম্য কোনো একটি সেবা ব্যবস্থাকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে সহায়তা করবে না। কাজেই এই জিনিসটি আমাদের সব সময় মনে রাখতে হবে। আরেকটা জিনিস, মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের নিয়োগ প্রক্রিয়া, আগে এক সময় দেশের জনসংখ্যা ছিল সাড়ে সাত কোটি, এখন সেই জনসংখ্যা সতেরো কোটি। এই সতেরো কোটি মানুষকে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হলে এখনো যদি আমরা সেই সাড়ে সাত কোটির চিন্তায় থাকি, এক সময় আমরা বলতাম চারশো ষাটটা থানা, এখন আমরা বলি পাঁচশো সাতান্নটা থানা। আমরা যদি এগুলোর এই প্রশাসনিক যে ব্যাপ্তি বিস্তৃতি, এটার সাথে সাথে সেবা ব্যবস্থার বিস্তৃতি বিস্তৃতি যদি আমরা ঘটাতে না পারি তাহলে তো মানুষের সুস্বাস্থ্য নিশ্চিত হবে। সেজন্যই আমি সরকারের প্রতি আহ্বান জানাবো যে বর্তমানে চাহিদা অনুযায়ী, বর্তমানের বাস্তবতার নিরিখে শুধু মানে আপনার গ্রামীণ পর্যায়ে, আগে একটা ইউনিয়নে একটা ইউনিয়ন সাব সেন্টার ছিল, আমি যখন ডাক্তার ছিলাম তখন চোদ্দ হাজার পনেরো হাজার মানুষ থাকতো একটা ইউনিয়নে। এখন এক একটা ইউনিয়নে আপনার জনসংখ্যা চল্লিশ হাজার থেকে সত্তর হাজার মিনিমাম। এবং এই অবস্থায় ওই জনসংখ্যাকে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হলে আপনার স্বাস্থ্যসেবার ব্যাপ্তি ঘটাতে হবে, বিস্তৃতি ঘটাতে হবে। সেই লক্ষ্যেই আমি মনে করি যে যদি এটা বিস্তৃতি ঘটে তাহলে সেখানে মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের যেমন চাকরির সুযোগ সৃষ্টি হবে, ডাক্তারদের চাকরির সুযোগ সৃষ্টি হবে, নার্সের চাকরির সুযোগ সৃষ্টি হবে, মিডওয়াইফের সুযোগ সৃষ্টি হবে, ফার্মাসিস্টদের হবে, মেডিকেল টেকনোলজিস্টদের হবে, হেলথ অ্যাসিস্ট্যান্টদের হবে, অ্যাসিস্ট্যান্ট হেলথ অ্যাসিস্ট্যান্ট যারা আছে তাদের হবে, হেলথ, অর্থাৎ সবার সুযোগ সৃষ্টি। সুযোগ সৃষ্টি করার লক্ষ্য কি? লক্ষ্য হচ্ছে জনগণের সুস্বাস্থ্য নিশ্চিত করা। কাজেই বর্তমান সরকার তাদের দায়িত্বকালীন সময়ে এই উদ্যোগ গ্রহণ করা উচিত এবং আশা করব আগামীতে নির্বাচিত জনগণের সরকার যখন প্রতিষ্ঠিত হবে তারা এ বিষয়ে আরো বেশি গুরুত্ব দিবেন এবং এই সেক্টরে কর্মরত সকল পেশাজীবীদের যে সমস্ত চাকরি পেশাগত দায়িত্ব পালনে যে সমস্ত সুযোগ সৃষ্টি করা অত্যাবশ্যক, যাতে করে কর্মী যদি সন্তুষ্ট থাকে সেবার মান উন্নত হয়, সেইটা যাতে নিশ্চিত করা যায়। আর আপনি যে প্রশ্ন করেছেন, আপনার জানা যে গত পরশুদিন অর্থাৎ গত রাত্রে রাত্রে আমরা বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনাকে রুটিন পরীক্ষার জন্যই আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করার জন্য ওনাকে রাজধানীর এভার কেয়ার হসপিটালে ওনাকে নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসকদের মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে ওনাকে ওখানে ভর্তি রাখা হয়েছে এবং যে উনি ধীরে ধীরে উনি ওনার যে পরীক্ষাগুলো প্রায় শেষ হয়ে আসছে, উনি হয়তো দেখা যাবে মেডিকেল বোর্ডের এর পরামর্শক্রমে অতি শীঘ্রই হয়তো উনি আবার ওনার বাসায় ওনার ছুটি দিবে এবং উনি বাসায় আসতে পারবে।
News TV Bangla, সত্যের সাথে আগামীর পথে।